Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways R P F Constable P Y Q Math Class seven নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনিশ এক দু হাজার উনিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে ছটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। তো প্রথমেই বলছি, একটি সংখ্যার এইট্টি পার্সেন্ট এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর এত পার্সেন্ট এর টোয়েন্টি ফাইভ পার্সেন্টে যদি পাঁচ হাজার তিনশো পনেরো হয়, সেক্ষেত্রে ওই সংখ্যার ফোরটি পার্সেন্ট কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে এখানে এক্স, তাহলে আশি পার্সেন্ট মানে কি না আশি বাই একশো মানে চার বাই পাঁচ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো মানে এখানে বলতে পারি আমি কাল্টে তিন তিন বাই চার, sixty six point six seven percent মানে হচ্ছে দুয়ের তিন পার্সেন্ট, আর পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে এক বাই চার, যার মানটা কত এখান থেকে না ফাইভ থ্রি ওয়ান ফাইভ। চার চার কাটে এখান থেকে, তিন তিন এখান থেকে কাটে, দুই দিয়ে এটা কাটে দুই, আর এক্সের মানটা হচ্ছে এখান থেকে five three one five zero. এখন প্রশ্ন হচ্ছে যে এইটার ফোরটি পার্সেন্ট কত হবে? Five three one five zero into চল্লিশ বাই হচ্ছে একশো, শূন্যগুলো সব কেটে গেল, চার পনেরো হচ্ছে এখান থেকে ষাট, তিন চারে বারো, দুই হাজার এক, কুড়ি একে একুশ, twenty one two six zero answer option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বাক্সে three is to two is to one অনুপাতে পেন, পেন্সিল এবং রাবার আছে। যদি পেন, পেন্সিল এবং রাবারের মূল্য যথাক্রমে তিন টাকা, দু টাকা এবং দু টাকা হয়, বাক্সের জন্য মোট খরচ ওয়ান নাইনটি ফাইভ হলে বাক্সে থাকা পেনের সংখ্যাটা কত? ধরলাম এখানে পেন আছে আমার, এখান থেকে ধরলাম থ্রি এক্স খানা, তাহলে পেন্সিল আছে কত? পেন্সিল আছে এখান থেকে টু এক্স খানা, আর এখান থেকে রাবার আছে এক্স খানা, ঠিক আছে। এখন টোটাল দাম কত দেখো, থ্রি এক্স ইন্টু তিন টাকা করে পেন, পেন্সিলের দাম কত না দু টাকা করে, টু এক্স ইন্টু টু, আর রাবারের দামটাও দু টাকা করে, এক্স ইন্টু টু, মোট দাম কত ওয়ান নাইনটি ফাইভ। নয় চারে তেরো আর দুই হচ্ছে পনেরো, ফিফটিন এক্সের মান হচ্ছে ওয়ান নাইনটি ফাইভ। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে পনেরোকে পনেরো, চার পাঁচ মানে তিন, এক্সের মান হচ্ছে তেরো। প্রশ্ন হচ্ছে এখানে বাক্সে থাকা পেনের সংখ্যাটা কত, তাহলে থ্রি এক্সের মানটা কত হবে এখান থেকে তিন ইন্টু তেরো সমান সমান থার্টি নাইন হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে কিনা সরল করতে বলছে, তো সরল করো এখান থেকে দেখো উনত্রিশ থেকে সাত গেলে পড়ে থাকছে কত এখান থেকে না বাইশ পড়ে থাকছে, উনচল্লিশ থেকে বাইশ গেলে পড়ে থাকছে কত এখান থেকে না সতেরো পড়ে থাকছে, সতেরো আর আগে রয়েছে ষোলো মানে হয়ে গেল ওটা তেত্রিশ। তাহলে ফর্টি নাইন থেকে যখনই আমি তেত্রিশ বিয়োগ করবো কত পাবো এখান থেকে না ষোলো পাবো, সিক্সটিন হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যখন কোনো দ্রব্যকে একশো আশি টাকায় বিক্রি করা হয় তখন এটির ওপর টেন পার্সেন্ট ক্ষতি হয়, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত হবে? তাহলে এখানে এসপিটা কত ওয়ান এইট্টি, এখন বিক্রি করে কিন্তু তার টেন পার্সেন্ট লস হয়েছে, তার মানে সিপিটা কত হবে নিশ্চয়ই এর থেকে বেশি হবে, একশো আশি ইন্টু একশো বাই হচ্ছে নব্বই, নব্বই দুগুণ হচ্ছে একশো আশি, মানে এখানে পাচ্ছি আমি দুশো টাকা, দুশো হচ্ছে এখানে আমাদের ক্রয় মূল্য, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো নিচের ছবিতে বলছে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত সমস্ত পরীক্ষায় বলছে উত্তীর্ণদের শতাংশ এখানে দেখানো হয়েছে। দু হাজার দুইতে উত্তীর্ণ সংখ্যা হচ্ছে নাইনটি থ্রি থাউজেন্ড হলে মোট কতজন পরীক্ষা বসেছিল এখানে দেখো দু হাজার দুয়ে দেখো সিক্সটি টু পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে বাষট্টি জন পাস করেছে, মানে বাষট্টি সমান সমান নাইন থ্রি, তার পাশে তিনটে শূন্য, তাহলে একশোর মানটা কত হবে এখান থেকে? দেখো একত্রিশ দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা তিন হাজার, আর একত্রিশ দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা পনেরো হাজার, পনেরো হাজার ইন্টু হচ্ছে একশো, তার মানে এখান থেকে পাচ্ছি আমি কত পাঁচটা, আচ্ছা এখানে পাঁচটা নয় তো একটা শূন্য কম হবে এখান থেকে, পনেরোশো হবে এটা, তাহলে এখানে পাশে আমাদের চারটে শূন্য হবে এখান থেকে, এক পাঁচ চারটে শূন্য, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। বাষট্টি পার্সেন্টের মান হচ্ছে এইটা, তাহলে সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে? নেক্সট চলো, দেখো বলছে এখানে কি না একটা দোকানদার একটা দ্রব্যকে একশো বারো টাকায় কিনছে এবং একশো চল্লিশ টাকায় বিক্রি করছে, তার লাভের হার কত? তো দেখতেই পাচ্ছি এখান থেকে আমরা আঠেরো টাকা, আঠেরো না আঠাশ টাকা, হ্যাঁ আঠাশ টাকা লাভ করছে এখান থেকে, তাহলে আঠাশ টাকা লাভ হচ্ছে কতর ওপর না একশো বারোর ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর কত লাভ হচ্ছে, সাত দিয়ে কালো পাচ্ছি আমরা চার, সাত দিয়ে কালো পাচ্ছি আমরা ষোলো, চার দিয়ে কালো পাচ্ছি আমরা এখানে চার, পঁচিশে হচ্ছে একশো, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে লাভের হার, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে লাভের হার, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে এখানে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত পরীক্ষায় উত্তীর্ণ শতাংশ দেখানো হয়েছে এখানে, কোন দুই বছরের উত্তীর্ণদের সংখ্যার অন্তর সর্বনিম্ন? দু হাজার এক থেকে দুই দেখো গ্যাপটা কত না চোদ্দোর গ্যাপ, বাহান্ন দশ হচ্ছে বাষট্টি, দু হাজার দুই থেকে তিন দেখো এখানে হচ্ছে এগারোর গ্যাপ, তিন থেকে চার দেখো এখানে দেখো মাইনাস বারোর গ্যাপ, বা এমনি বারোর গ্যাপ, যাই হোক। আচ্ছা চার থেকে পাঁচ দেখো এখানে কিন্তু আমাদের সেম সেম আছে জিরো পার্সেন্ট, কোনো রকমের কোনো পরিবর্তন নেই, তাহলে একমাত্র কিন্তু অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, চল্লিশ মিটার পার সেকেন্ড বেগে গতিশীল কোনো ট্রেন একটা সিগন্যালকে বারো সেকেন্ডে অতিক্রম করছে, সেক্ষেত্রে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য সমান কী হবে না ভি ইন্টু টি হবে, ভি কত এখান থেকে চল্লিশ, সময়টা কত এখানে বারো, তাহলে চল্লিশ ইন্টু বারো মানে পাচ্ছি এখানে আমরা চারশো আশি, চারশো আশি মিটার হচ্ছে অ্যান্সার এখানে অপশান সি। নেক্সট চলো, এক্স এর মান অংশতে বসবো, যেখানে এক্স এর মানটা দেওয়া আছে কত zero point five eight one eight one eight one এইভাবে রয়েছে, অর্থাৎ এখান থেকে বলতে পারি আমি যে five eight zero point five eight আর ওয়ানের মাথায় কিন্তু এখানে পৌনঃপুনিক রয়েছে, কারণ এইট ওয়ানটা বারবার দেখো ঘুরে ঘুরে আসছে। তাহলে এখান থেকে সংখ্যাটা কত এখান থেকে পাঁচশো একাশি, পাঁচ গেলে এখান থেকে দেখো যেহেতু মাথায় একমাত্র পাঁচের মাথায় কিছু নেই, তাহলে পাঁচটা এখান থেকে বিয়োগ যাবে, আর দেখো এখানে দুটো ঘরে মাথায় আছে মানে দুটো নয়, পাশে একটা শূন্য বসবে, তা ফাইভ সেভেন্টি সিক্স বাই হচ্ছে নাইন নাইন জিরো, অপশান দেখো অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একইভাবে দেখো বলছে এখানে কি না দু হাজার তিন এবং দু হাজার পাঁচে অংশগ্রহণ করা মোট পরীক্ষার্থী যদি এইটটি ফাইভ থাউজেন্ড হয়, সেক্ষেত্রে পরীক্ষায় মোট কতজন উত্তীর্ণ হয়েছে? দেখো এখান থেকে আমি বলতে পারবো না, আলটিমেট দেখো দু হাজার তিনে কিন্তু পার্সেন্টেজ দিয়েছে কত না সেভেন্টি থ্রি, আর দু হাজার পাঁচে দিয়েছে কত এখান থেকে না সিক্সটি ওয়ান। এখন পার্টিকুলার কোন সালে কত পরীক্ষার্থী না বললে আমি এখান থেকে এক্সাক্ট বার করতে পারবো না, তাহলে এখান থেকে তথ্য আমাদের ইনকমপ্লিট, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে দেখো, বলছে একটা চতুর্ভুজ আকৃতির মাঠের চারটি বাহুর অনুপাত কত না two is to three is to four is to five, এদের পরিধি কত না দুশো দশ সেন্টিমিটার। তো বলছে এখানে ছোটো বাহুটির মান কত, পরিধি বা পরিসীমা। দেখো এখান থেকে ধরতে পারি কিনা দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ করলে আমি দুশো দশের সমান করতে পারি।
তিন দুই পাঁচ চারে নয়, তিন দুই পাঁচ চারে নয় আর পাঁচ হচ্ছে চোদ্দো, তাই চোদ্দোর মান সমান কত না এখান থেকে দুশো দশ। তাহলে একের মানটা পাচ্ছি আমি চোদ্দোকে চোদ্দো সাত মানে পাঁচশো দশ সত্তর, তাহলে একের মানটা হচ্ছে এখানে পনেরো। সব থেকে ছোটো মান হচ্ছে এখান থেকে দুইয়ের মানটা বার করতে হবে, তাহলে পনেরো ইন্টু হচ্ছে দুই সমান সমান থার্টি, থার্টি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, ছশো পঞ্চাশ মিটার দীর্ঘ পুলের এক প্রান্তে থাকা একটা সিগন্যালকে অতিক্রম করতে আর ট্রেনের চৌত্রিশ সেকেন্ড সময় লাগে। যদি পুলটা অতিক্রম করতে এটার নিরানব্বই সেকেন্ড সময় লাগে তাহলে সেক্ষেত্রে ট্রেনটার দৈর্ঘ্য কত? ধরলাম দৈর্ঘ্য হচ্ছে এখানে এল, ঠিক আছে। প্রথমে দেখো বলছে সিগন্যালকে অতিক্রম করছে, তার মানে কি ট্রেনটা নিয়ে দৈর্ঘ্যকে অতিক্রম করছে, কত বেগ নিয়ে, ধরলাম ভি বেগ নিয়ে চৌত্রিশ সেকেন্ড টাইম লাগছে। আর যখন ব্রিজকে অতিক্রম করছে মানে এল প্লাস ছশো পঞ্চাশ মোট এটাকে অতিক্রম করছে ভি বেগ নিয়ে কত সময় না নাইনটি নাইন সেকেন্ড, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে এক। এখন দুইকে যদি আমি এক দিয়ে ভাগ করে দিই কত পাচ্ছি এখান থেকে আমি এল প্লাস ছশো পঞ্চাশ বাই হচ্ছে এল সমান সমান নাইনটি নাইন বাই হচ্ছে থার্টি ফোর। এখন এল বাই এল মানে এখানে ওয়ান পাচ্ছি আমি ছশো পঞ্চাশ বাই হচ্ছে এল নাইনটি নাইন বাই হচ্ছে থার্টি ফোর। এই ওয়ানটা এপারে গেলে বিয়োগ করে কী পাচ্ছি আমরা এখান থেকে ছশো পঞ্চাশ বাই হচ্ছে এল। এখন এটা গিয়ে বিয়োগ করে কী পাই ninety nine by thirty four minus one মানে এখানে পাচ্ছি আমি চার একে পাঁচ, sixty five by thirty four. এটা গেলে পাচ্ছি এখানে আমরা দশ, তাহলে এল এর মানটা পাচ্ছি এখানে আমরা তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ মিটার। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, পনেরো পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরে এত টাকা কত পরিমাণ টাকায় পরিণত হবে? দেখো পনেরো পার্সেন্ট মানে কী বোঝায় না, পনেরো বাই হচ্ছে একশো, মানে পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমরা তিন বাই কুড়ি, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল যদি আমার কুড়ি হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে এখান থেকে তেইশ হবে, ঠিক আছে। এখন দু বছর বলেছে মানে মাথায় এটাকে স্কোয়ার দিয়ে দাও। আচ্ছা কুড়ি স্কোয়ার হচ্ছে এখান থেকে চারশো আর তেইশ স্কোয়ার হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি পাঁচশো উনতিরিশ। তাহলে আমাদের পাঁচশো উনত্রিশের মানটা বার করতে হবে, যেখানে চারশোর মানটা দেওয়া আছে কত এখান থেকে না three four four double zero. তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিনশো চুয়াল্লিশ বাই হচ্ছে চার, চার আসতে বত্রিশ পাচ্ছি এখান থেকে আমরা দুই চার মানে এখানে পাচ্ছি আমরা ছয়, এইটটি সিক্স একের মান। তাহলে পাঁচশো উনত্রিশের মানটা কত হবে, পাঁচশো উনত্রিশ ইন্টু হচ্ছে এইটটি সিক্স, ঠিক আছে। আচ্ছা এই গুণটা আমাকে করতে হবে একটু, পাঁচশো উনত্রিশ ইন্টু এইটটি প্লাস সিক্স এইভাবে করে নিই। শূন্য এখানে আট লং বাহাত্তরের দুই, হাতে রয়েছে সাত, আর দেখুন ষোলো হাতে তেইশে তিন, হাতে রয়েছে দুই, এখান থেকে পাঁচশো চল্লিশে দুই হচ্ছে বিয়াল্লিশ, four two three two zero. আচ্ছা ছয় মানে ছ রং চুয়ান্ন, চার হাতে রয়েছে পাঁচ, হাতে গুণে বারো পাঁচে সতেরো, সাত হাতে রয়েছে এখানে এক, তিরিশ আর একে হচ্ছে এখান থেকে একত্রিশ। তাহলে এখানে পাচ্ছি আমি নাইনটি ফোর, তিন একে চার, এখানে পাচ্ছি four five four nine four. Option দেখো অপশান বি হচ্ছে আমার এখানে right answer, four five four nine four হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, পাঁচটা সংখ্যার গড় বলছে কত এখানে একশো কুড়ি, কোনো একটা সংখ্যাকে বাদ দিলে গড় একই থাকে, সেক্ষেত্রে বাদ দেওয়ার সংখ্যাটি কত?
গড় যদি একশো কুড়ি হয় আর সেখান থেকে বাদ দেওয়ার পরও যদি গড় গড় একই আছে, কোনো রকম চেঞ্জ না হয়, তাহলে আমরা মানতে হবে যে আমি কিন্তু একমাত্র গড়ের সমান সমান কিন্তু সংখ্যাটাকে আমি বাদ দিয়েছি। এটা হচ্ছে কনসেপ্ট। আর এমনিভাবে করতে গেলে দেখো কী হয় না, পাঁচটা সংখ্যার ক্ষেত্রে সমষ্টি কত না পাঁচ ইন্টু একশো কুড়ি, এটা হচ্ছে আমাদের ছশো। আর সেক্ষেত্রে একটা বাদ দেওয়ার পরও দেখো গড়টা একই আছে, মানে চারটে সংখ্যার সমষ্টি কত না চারশো আশি। তাহলে আগে ছিল ছশো আর এখন হলো চারশো আশি, বাদ গেল কত না একশো কুড়ি, সেই বাদ গেছে। সেম অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম বলছে চারশো চুরাশি টাকা থেকে বেড়ে ছশো পাঁচ টাকা হয়, সেক্ষেত্রে ব্যবহার কত শতাংশ কমাতে যাতে কি মোটের ওপর খরচটা তার চেঞ্জ না হয়, ঠিক আছে। দেখো প্রাইস রেশিওটা কত আছে এখান থেকে না four eight four is to হচ্ছে সিক্স জিরো ফাইভ। যে কিছু কাটাকুটি যায় কিনা দেখি আমি একটু, পাঁচ দিয়ে কাটবো মানে বারো একশো একুশ, দেখো একশো একুশ দিয়ে কাটে এটা চার হয়, এটা হয় পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রাইস রেশিও। এখন আমাদের ব্যবহারের রেশিওটা কিন্তু ঠিক তার উল্টোটা হতে হবে, তবেই কিন্তু আমার খরচটা একই থাকবে। দেখো পাঁচ চারে কুড়ি হয় গুণ করে, চার পাঁচে দেখো কুড়ি হয়, মানে এখানে খরচটা কিন্তু আমার চেঞ্জ হয়নি, একদম সেম আছে। তো আমাদের এখানে তাহলে ব্যবহারটা কী হবে না পাঁচ থেকে কমিয়ে চার করতে হবে, মানে এখান থেকে আমাদের এক কমাতে হবে পাঁচের ওপর, তাহলে এক কমাতে হবে পাঁচের ওপর মানে একশোর উপর কমাতে হবে কত না টোয়েন্টি পার্সেন্ট কমাতে হবে, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আট হাজার একশো টাকা বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে চার বছর শেষে কত টাকা হবে আমাদের এখানে বার করতে হবে। সবার আগে আমি দেখি সুদটা কত হবে এখান থেকে, আট হাজার একশো প্লাস আট হাজার একশোর ওপর বারো পার্সেন্ট হারে চার বছরে বাই হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে, একাশি আর বারো গুণ করো এখান থেকে বারোকে বারো দুই হাতে রয়েছে এখান থেকে এক, ছিয়ানব্বই আর এক হচ্ছে সাতানব্বই, নাইন সেভেন টু ইন্টু হচ্ছে ফোর, চার দুগুণে আট, চার সাথে আঠাশের আট, হাতে রয়েছে দুই, চার নং ছত্রিশ, দুই হচ্ছে আটত্রিশ, থ্রি ট্রিপল এইট, তাহলে আট হাজার একশো আর পাশে রয়েছে এখান থেকে থ্রি ট্রিপল এইট, এখন দুটো এইট এখানে বসে যাচ্ছে, আট একে নয়, আট তিন হচ্ছে এগারো, one one nine double eight, option A হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, বৃহত্তম সংখ্যা নির্ণয় করো যা একশো আটানব্বই এবং দুশো সাতানব্বইকে সম্পূর্ণভাবে বিভাজিত করতে পারে। তার মানে কি করতে হবে, এদের মধ্যে আমাদের এইচসিএফটা বার করতে হবে, তাহলেই তো হয়ে যায়, ঠিক আছে। ওয়ান নাইনটির মানে দেখো কী হচ্ছে এটা, দেখো নয় ইন্টু এগারো ইন্টু হচ্ছে দুই, আর টু নাইনটি সেভেন মানে দেখো একইভাবে নয় ইন্টু এগারো ইন্টু হচ্ছে তিন, তাহলে এর মধ্যে এইচসিএফ কত হচ্ছে নয় ইন্টু এগারো মানে হচ্ছে নাইনটি নাইন হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি। নেক্সট চলো এক্সের মান নির্ণয় করতে বলেছে এখানে, এক্সের কিউব ভাগ থার্টি ওয়ান মানে তলায় রয়েছে thirty one, nine six one মানে হচ্ছে এটা আবার থার্টি ওয়ানের স্কোয়ার, তাহলে এক্স কিউবের মান পাচ্ছি এখান থেকে আমরা থার্টি ওয়ানের কিউব কোনাকুনি গুণ করার পর, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে থার্টি ওয়ান, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, থার্টি নাইন সেমি এবং ফর্টি সেমি দুই কর্ণবিশিষ্ট রম্বসের ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল half into thirty nine into হচ্ছে ফর্টি, দুই দুই কালো পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি, উনচল্লিশ দুগুণে পাচ্ছি এখান থেকে আমরা আটাত্তর পাচ্ছি, পাশে একটা শূন্য, সাতশো আশি হচ্ছে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, একটা বাক্সে বলছে সত্তরটা ডিটারজেন্ট সাবান রয়েছে, যার মধ্যে ছাপ্পান্নটা ব্যবহার করা হয়ে গেছে, কত শতাংশ সাবান অবশিষ্ট আছে, তাহলে পড়ে আছে কত আর চোদ্দোটা পড়ে আছে, চোদ্দোটা পড়ে আছে আউট অফ কত না সেভেন্টি, তাহলে একশোর মধ্যে কত, পাঁচ, একশো বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, আয়তক্ষেত্রে বলছে প্রস্থ কত এখান থেকে না সত্তর সেন্টিমিটার, কর্ণ কত বলছে এখান থেকে একশো বিরাশি সেন্টিমিটার, সেক্ষেত্রে পরিধি কত? দেখো এই হচ্ছে একটা আয়তক্ষেত্র, তাই না, ধরে নাও এটা হচ্ছে প্রস্থ মানে সত্তর, এইটা কর্ণ বলেছে কত এখান থেকে একশো বিরাশি, সেক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য কত হবে এল কী হবে না কর্ণর একশো বিরাশি স্কোয়ার মাইনাস সত্তরের স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা আমি এক কাজ করি বঞ্চ, একবার এদের মধ্যে যোগ করি, যোগ করলে পাবো আমরা একশো বিরাশি প্লাস সত্তর মানে পাচ্ছি এখান থেকে আমরা দুশো বাহান্ন, ঠিক আছে, আর বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো বারো, ঠিক আছে। এখন এটাকে আমি চেষ্টা করি রুট করার, দেখো দুই ইন্টু হচ্ছে একশো ছাব্বিশ মানে দুই ইন্টু হচ্ছে তেষট্টি, তেষট্টি মানে সাত ইন্টু নয়, নয় মানে হচ্ছে দুটো তিন আবার, আচ্ছা একশো বারো মানে হচ্ছে সাত ইন্টু ষোলো, থাক এরকম থাক অসুবিধা নেই। তো দুটো দুই থেকে একটা দুই বাইরে আসবে, দুটো সাত থেকে একটা সাত বাইরে আসবে, দুটো তিন থেকে একটা তিন বাইরে আসবে, আর ষোলো থেকে একটা চার বাইরে আসবে, তিন চারে বারো, বারো দুগুণে হচ্ছে চব্বিশ, চব্বিশ হাতে হচ্ছে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান সিক্সটি এইট, এটা হচ্ছে আমার এখান থেকে লেন্থ। ওকে, কী বলেছে এখন বলছে পরিধি নির্ণয় করতে বা পরিসীমা নির্ণয় করতে হবে, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একশো আটষট্টি প্লাস হচ্ছে সত্তর, কত পাচ্ছি এখান থেকে আমরা না এখানে পাচ্ছি আমি two three eight, two three eight into two মানে পাচ্ছি এখান থেকে আমরা four seventy six, option D হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা বইয়ের ধার্য মূল্য বলছে কত না চোদ্দোশো টাকা, বলছে বিক্রেতা এটার ওপর টেন পার্সেন্ট ছাড় দেয়, যদি তাও সে এটার উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ করে থাকে তাহলে বইটার প্রকৃত মূল্য কত? তো দেখো এখান থেকে আমাদের এমপিটা কত এখান থেকে না চোদ্দোশো টাকা, এখন এটার ওপর সে টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, তার মানে সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে না চোদ্দোশোর ওপর নব্বই বাই হচ্ছে একশো করে পাচ্ছি আমরা এখান থেকে একশো মানে বারোশো ষাট পাচ্ছি এখান থেকে আমরা। এখন এটা করেও কিন্তু আর টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকছে, তার মানে সিপিটা কত হবে এখান থেকে বারোশো ষাট ইন্টু হচ্ছে একশো বাই একশো কুড়ি, শূন্য শূন্য এখান থেকে কাটে, বারো দিয়ে কাটে পাচ্ছি আমরা বারোকে বারো শূন্য পাঁচ বারো ষাট, তাহলে ওয়ান জিরো ফাইভ জিরো এইটাই হচ্ছে আমার এখানে প্রকৃত দাম বা ক্রয় মূল্য, এটা অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, একটা প্রতিযোগী সফল হতে গেলে একজন প্রার্থীর বলছে চারটে পরীক্ষার গড় আশি অবশ্যই হতে হবে, সে প্রথম তিনটে পরীক্ষায় স্কোর করেছে কত না সেভেন্টি ফাইভ, এইটি ফাইভ আর হচ্ছে নাইনটি ফাইভ, তাহলে তাকে সফল হতে গেলে ফোর্থ পরীক্ষায় কত পেতে হবে, ওভারঅল গড়টা কত করতে হবে তার আশি করতে হবে, সে পেয়েছে কত কত সেভেন্টি ফাইভ পেয়েছে, একটা পেয়েছে এইটটি ফাইভ, একটা পেয়েছে নাইনটি ফাইভ। তাহলে দেখো এখানে কিন্তু আর একটা ঘাটতি আছে, আচ্ছা এখানে তার আবার বেশি আছে, আবার এখানে তার কিন্তু আবার বেশি আছে, তাহলে পনেরো পাঁচে কুড়ি বেশি আছে আর পাঁচ কম আছে, মানে আলটিমেট কিন্তু এই তিনটে থেকে পাচ্ছি আমরা যে পনেরো কিন্তু এখানে বেশি আছে। তার মানে ফোর্থ পরীক্ষায় তাকে কিন্তু এই আশি ধরো সে গড় মানে সে কমসে কম এটা পাচ্ছে, এখন যেহেতু বেশি আছে এইটা কিন্তু মেকআপ দিতে হবে এখান থেকে, মানে আমাদের এটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে আশি থেকে পনেরো বাদ দিলে পাচ্ছি এখানে আমরা সিক্সটি ফাইভ, অর্থাৎ সিক্সটি ফাইভ পেলেই কিন্তু তার গড়টা অলরেডি এইটটি চলে যাবে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, কারণ এখানে তো অলরেডি দুটো সাবজেক্ট দেখো অনেকটা করে বেশি আছে, গড় আনতে হবে আমার এখানে আশি আনতে হবে। এখন এর থেকে যদি বেশি পাই সেক্ষেত্রে গড়টা তো আরও বেড়ে যাবে, তাই না? একবার ধরো এখানে যে মেকআপটা আছে, যে পনেরো এক্সট্রা আছে, এই পনেরোটাকে এখানে কমিয়ে দাও, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে এখানে। নেক্সট চলো, তখন বলছে কি না বারো জন সদস্যরা টিমে বলছে গড় ওজন কত না সাতাত্তর কেজি, যদি কোচের ওজন যোগ করা হয় সেক্ষেত্রে গড় ওজন এক কেজি করে বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে কোচের ওজন কত কেজি? দেখো নিশ্চয়ই কোচের ওজন যে গড়টা দেওয়া আছে তার থেকে তো বেশি, কারণ তার ওয়েটটা যোগ করার পরে কিন্তু প্রত্যেকের কিন্তু এক কেজি করে বাড়ছে। তাহলে মোট বাড়ছে কত না বারো জন ছিল, কোচকে ধরলে হচ্ছে এখান থেকে তেরো জন, প্রত্যেকের এক করে বাড়ছে, মানে এক্সট্রা কিন্তু আমার এখান থেকে তেরো তেরো কেজি আসছে। তা সেভেন্টি সেভেন প্লাস তেরো মানে পাচ্ছি এখান থেকে আমার নাইনটি, তাহলে নাইনটি হচ্ছে এখানে আমাদের কোচের ওয়েট, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, হচ্ছে একটি টাকা বারো পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে পাঁচ বছর জন্য বিনিয়োগ করা বিনিয়োগ করা হয়, তা থেকে বলছে ফোর ওয়ান ফোর নাইন টাকা সুদ পাওয়া যায়। তো সেক্ষেত্রে বলছে বিনিয়োগ করা মূলধনের পরিমাণটা কত? তো আমি ধরলাম এখান থেকে দেখো পি টাকা হচ্ছে আমার এখান থেকে বিনিয়োগ করা মূলধন, তো পি টাকার উপর বারো পার্সেন্ট হারে পাঁচ বছরে বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কত হচ্ছে এখান থেকে আমি ফোর ওয়ান ফোর নাইন, ঠিক আছে। তাহলে পি মানটা কত হবে এখান থেকে four one four nine into হচ্ছে একশো বাই হচ্ছে ষাট, ঠিক আছে। শূন্য শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটবে এখান থেকে আমরা পাঁচ, দুই দিয়ে কাটবে আমরা তিন, আচ্ছা তিন দিয়ে কাটবে এটা, দেখো তিন তেরো হচ্ছে উনচল্লিশ, দুই চার তিন আসছে চব্বিশ, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো পাঁচ, হাতে রয়েছে এখান থেকে এক, চল্লিশ থেকে একচল্লিশের এক, হাতে রয়েছে চার, এখান থেকে পঁয়ষট্টি আর চারে হচ্ছে এখান থেকে উনসত্তর, সিক্স নাইন ওয়ান ফাইভ হচ্ছে এখানে অ্যান্সার। এখানে ভুল আছে অপশানটা, এটা হবে six nine one five, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, বলছে এখানে four four six zero three ফাইভকে যদি নয় দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে ভাগশেষ কত হবে? দেখো সবার আগে আমি যোগ করি, ডিজিট সামটা যোগ করি একবার। দেখো এখানে ছয় চারে দশ, তিনে তেরো, পাঁচে হচ্ছে আঠেরো, যেটা হচ্ছে আমাদের নয়ের মাল্টিপল, অর্থাৎ এই এইটা তো নয় দিয়েই ভাগ যায়, এইটা ভাগ যায় মানে পুরো সংখ্যাটাকেই কিন্তু নয় দ্বারা ভাগ যেতে পারে, অর্থাৎ শূন্য হচ্ছে এখানে ভাগশেষ, ঠিক আছে। যদি না আসতো সেক্ষেত্রে আমাদের ভাগ করে দেখতে হতো। নেক্সট চলো, একজন দোকানদার বলছে এখানে কি, দোকানদার বাহাত্তর টাকায় কিনছে এবং চৌরান্ন টাকায় বিক্রি করছে একটা দ্রব্যকে, ক্ষতির শতাংশ কত? তো দেখতে পাচ্ছি আমি এখান থেকে তার আঠেরো টাকা হচ্ছে এখান থেকে তার লস যাচ্ছে, ঠিক আছে। আঠেরো টাকা লস যাচ্ছে কতর ওপর না বাহাত্তরের ওপর, সেক্ষেত্রে একশোর কত যাচ্ছে এখান থেকে চার আঠারো বাহাত্তর মানে এখান থেকে পাচ্ছি আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট হচ্ছে এখানে তার ক্ষতির পরিমাণ, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে না দেখো, সরল করতে বলেছে, তাহলে thirty into nine three zero by হচ্ছে থার্টি ওয়ান প্লাস হচ্ছে thirty by nine three zero by হচ্ছে থার্টি মাইনাস হচ্ছে ওয়ান। আচ্ছা এইটা দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিরিশ, তাহলে তিরিশ ইন্টু তিরিশ মানে আমি এখান থেকে তিরিশ কমন তুলতে পারি, তাহলে তিরিশ প্লাস ওয়ান পড়ে আছে এখানে, আর এখানে দেখো কাটাকুটি করলে পাচ্ছি আমরা একত্রিশ পাচ্ছি, একত্রিশ মাইনাস ওয়ান। এখন একত্রিশ মাইনাস ওয়ান মানেই হচ্ছে এখান থেকে তিরিশ, আর এই তিরিশ এই তিরিশ কেটে যায়, তাহলে তিরিশ প্লাস ওয়ান মানে থার্টি ওয়ান হচ্ছে এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, চুয়াল্লিশ সেমি বাহুবিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এটা কত এখান থেকে না চুয়াল্লিশ, ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে এখান থেকে না root three by four into A square, তাই root three by four into চুয়াল্লিশ ইন্টু হচ্ছে চুয়াল্লিশ, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা এগারো, এখানে পাচ্ছি আমরা কত না four eight four root three বর্গ semi, four eight four root three বর্গ সেমি মানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, রাম এবং রাজের বয়সের অনুপাত কত এখান থেকে না ফোর is to five, তাদের বয়সের সমষ্টি কত এখান থেকে বলেছে ওয়ান এইট্টি নাইন, তাদের বয়সের অন্তরটা কত, চার আর পাঁচ মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা নয়, এই নয়ের মানটা কত এখান থেকে ওয়ান এইট্টি নাইন, তাহলে একের মানটা এখান থেকে একুশ, তাহলে এই এক মানেই কি না চার আর পাঁচের মধ্যে অন্তর যেটা, অর্থাৎ টোয়েন্টি ওয়ান হচ্ছে তাদের বয়সের মধ্যে অন্তর। নেক্সট চলো, মার্কাম বলছে একটা রেসে প্রথম রাউন্ডে তিনশো দশ কেএমপিএইচ বেগে এবং দ্বিতীয় রাউন্ড বলছে ফোর সিক্সটি ফাইভ কেএমপিএইচ বেগে অতিক্রম করে, সেক্ষেত্রে দুই রাউন্ডের গড় গতি নির্ণয় করতে হবে। ধরলাম প্রথম রাউন্ডে যাচ্ছে এ, পরের রাউন্ডে যাচ্ছে এ, সেক্ষেত্রে গড় গতি কী হবে, গড় গতি মানে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। ডিস্টেন্স কত এখান থেকে দেখো এ প্লাস এ, আর টাইমটা কত এখান থেকে না এ বাই হচ্ছে ফোর সিক্স ফাইভ একটা, আর একটা হচ্ছে এ বাই হচ্ছে থ্রি ওয়ান জিরো, ঠিক আছে। দেখো উপর থেকে পাচ্ছি আমি টু এ, আর তলায় দেখো এখানে এ কেটে যায়, মানে একদম যদি করে দিই আমি লসাগু করলে ওপরে চলে যাচ্ছে, এটা ফোর সিক্স ফাইভ ইন্টু হচ্ছে তিনশো দশ বাই হচ্ছে এই দুটো যোগ, মানে এখান থেকে পাচ্ছি আমি সাতশো পঁচাত্তর, ঠিক আছে। এইটা আমাকে একটু কাটাকুটি করতে হবে। আচ্ছা পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ ছক তিরিশ, পাঁচ দুগুণে দশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দেখো পাঁচ একে পাঁচ দুই সাত মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ওয়ান ফাইভ ফাইভ। আচ্ছা ওয়ান ফাইভ ফাইভ দেখো তিন দিয়ে যায় এটা পুরোপুরি, তিন মানে তিন দুগুণে ছয়, তাহলে বাষট্টি ইন্টু হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো দুই হাজার হলো এক, ছত্রিশ এক হচ্ছে সাঁইত্রিশ, থ্রি সেভেন টু কিমি পার ঘন্টা হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, কোন নির্দিষ্ট রাশি বলছে ছয় is to পাঁচ অনুপাতে দুভাগে ভাগ করা হয়, প্রথম ভাগ যদি নাইনটি হয় সেক্ষেত্রে মোট রাশির পরিমাণটা কত, তাই এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, যার রেশিও বলা হচ্ছে কত এখান থেকে সিক্স is to five. এখন প্রথম পার্টের মানটা দেওয়া হচ্ছে কত এখান থেকে নাইনটি, তাহলে ছয় ইন্টু পনেরো করলে হয় নাইনটি, বলছে মোট রাশি অর্থাৎ ছয় যোগ পাঁচ এগারোর মানটা কী হবে এখান থেকে, তাহলে একের মান হচ্ছে কত না এখান থেকে না পনেরো, তাহলে এগারোর মান হবে এখান থেকে পনেরো ইন্টু এগারো সমান সমান হচ্ছে ওয়ান সিক্সটি ফাইভ। দেখো ছয়ের মান দেওয়া আছে কত এখান থেকে নাইনটি, তাহলে একের মান কত এখান থেকে পনেরো, একের মান পেয়ে যাওয়া মানে এখান থেকে আমার টোটাল এগারোর মানটা পেয়ে যাওয়া, ওয়ান সিক্সটি ফাইভ হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে কি না সরল করতে বলছে, উনচল্লিশ বাই হচ্ছে উনত্রিশ, তিনের দশ মাইনাস পাঁচের চার এইভাবে। আচ্ছা এখানে দেখো কিছু একটা সংখ্যা কিছু একটা ভুল টুল আছে হয়তো, আমি এক কাজ করে ভাগটা করে দেখো উনত্রিশ একে উনত্রিশ যাচ্ছে এখান থেকে, দশ পয়েন্ট খাইয়ে শূন্য যাচ্ছে এখান থেকে, পাঁচ দিয়ে যাবে না, চার দিয়ে যাবে না, তিন দিয়ে, তিন দিয়ে খাওয়ার পাচ্ছি এখানে আমরা এইট্টি সেভেন, মানে এখানে পাচ্ছি ওয়ান থ্রি জিরো, চার দিয়ে খাওয়ার পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান ওয়ান সিক্স, আচ্ছা এটাই থাক, ওয়ান পয়েন্ট থ্রি ফোর থাক এখান থেকে, ঠিক আছে। তিনের দশ মানে জিরো পয়েন্ট থ্রি এখান থেকে, আচ্ছা চার বাই পাঁচ বাই চার, তার মানে এখান থেকে পাচ্ছি আমি কত, দেখো চার দিয়ে চার একে চার যাচ্ছে এখান থেকে, চার এক পয়েন্ট ফাইভ শূন্য, চার দুগুণে আট মানে one point two five, one point two five. তো দেখো এখান থেকে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট, এখান দেখো জিরো পয়েন্ট থ্রি মানে ওয়ান পয়েন্ট সিক্স ফোর এখান থেকে পাচ্ছি, আর এখান থেকে বিয়োগ করে পাচ্ছি আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ। দেখো বিয়োগ করে পাচ্ছি আমি নয়, দুই একে তিন, দুই একে তিন point three nine, zero point three nine হচ্ছে আমার এখানে অ্যান্সার। এখানে অপশান দেখো ভুল আছে, অপশান ডিটা হয়তো এখানে জিরো পয়েন্ট থ্রি নাইন হলো তবে কিন্তু মিলতো এটা, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, মানে এখানে জিরো পয়েন্ট থ্রি নাইন হলে অ্যান্সারটা হবে, এটা নাইন নাইন হবে না, থ্রি নাইন হবে এটা। নেক্সট চলো, বলছে কোনটা বলছে পূর্ণবর্গ সংখ্যা। তো দেখো এখানে সব থেকে চেক করার নিয়ম দেখো, কোনো একটা সংখ্যা ধরো, যে কোনো একটা সংখ্যা, ঠিক আছে, ধরো একের স্কোয়ার করলে কী পাচ্ছি আমরা এক পাচ্ছি, দুইয়ের স্কোয়ার করলে কী হয় চার, তার মানে নিশ্চয়ই চারের বর্গ করলে দুই হবে। এমন কোন সংখ্যা এখানে আছে যার বর্গ আমরা করতে পারি? দেখো দুইয়ের বর্গ যদি বর্গমূল করি তাহলে কী পাবো, কিছু পাবো কি পাবো না। আটের বর্গমূল করলে কিছু পাবো আমরা, পাবো না। সাতের ক্ষেত্রে কিছু পাবো, পাবো না। তাহলে একমাত্র অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, যার একের বর্গ করলে কিন্তু আমরা এখানে এক পাবো, ঠিক আছে। অর্থাৎ সিক্স ফাইভ সিক্স ওয়ান হচ্ছে রাইট অ্যান্সার। আর কোনো সংখ্যা নেই যার স্কোয়ার করলে তার শেষ ডিজিটটা দুই আট সাত আসে। সবসময় কী আসতে পারে না চার আসতে পারে, এক আসতে পারে, ঠিক আছে, ছয় আসতে পারে, নয় আসতে পারে, এগুলো আসতে পারে, কিন্তু কখনোই দুই আট সাত আসতে পারে না। নেক্সট লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এক টুকরো ধাতুর দাম বলছে দেড়শো টাকা থেকে বাড়িয়ে একশো আশি টাকা করা হলো, সেক্ষেত্রে মূল্য কত বৃদ্ধি পেল? তাহলে এখান থেকে দেখো তিরিশ বাড়ছে, তিরিশ বাড়ছে একশো পঞ্চাশের ওপর, সেক্ষেত্রে একশোর কত বাড়ছে, এটা কাটলে পাচ্ছি আমরা পাঁচ, একশো বাই পাঁচ মানে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এখানে বৃদ্ধি পেল। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, শেয়ার করে হাসি করে রাখো পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।